ফের একবার এক ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে খবরের শিরোনামে উঠে এলো আনন্দপুর। কয়েক মাস আগেই আনন্দপুরের গুলশান কলোনিতে একটি রঙের গুদামে আগুন লেগেছিল। সেই ঘটনার রেশ মিটতে না মিটতেই গতকাল আরও এক ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল আনন্দপুর। গতকাল ভর সন্ধ্যায় আনন্দপুরের নোনাডাঙ্গা বস্তি এলাকার পাশে আগুন লাগার খবর পাওয়া যায়। খবর পাওয়া মাত্রই দমকলের সাতটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে উপস্থিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে আনার কাজে লেগে পড়ে। পাশেই আবর্জনার স্তূপ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ার যথেষ্ট সম্ভাবনা ছিল। এই ঘটনায় নোনাডাঙ্গা বস্তির প্রায় একশোটি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। যদিও এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এই আগুন লাগার আসল কারণ এখনও জানা যায়নি। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।